বিস্কুট লেখা কত? দশ প্লেট বিস্কুট লেখা। তো আমাদের যে খেলা, হাতে বল থাকবে, এটা বল না কিন্তু, এটা হলো একটা বেলুন, বেলুনের ভিতরে পানি আছে, এটা মানে ঘুরবে, একজন আর একজনের কাছ থেকে চাঙ্গা দিবে, চাঙ্গা দিয়ে যার কাছ থেকে ফাইটে যাবে সে বাদ। সে না, তো আপনি যদি টিপ মারি ফাটান তাহলে আপনি ডিসকোয়ালিফাই, আপনার পরিবর্তে তখন আপনি বাইরে হয়ে যাবেন।
টিপ মারবো?
মানে যার হাতে যা ফাটবে আপনি চাঙ্গা দিবেন তো, আর মানে ঘুরবে, বালিশ যে বালিশ খেলার মতো, যার হাতে যে এটা ফাটবে সে বাদ।
ও, যার হাতে ফাটবে সেই বাদ।
হ্যাঁ, মনে করেন আপনি চেঙ্গা দিচ্ছেন, যা যদি যার হাতে থাকে, মনে করেন এনার হাতে চেঙ্গা দিচ্ছেন, ইনার হাত থেকে ফাটে গেছে, তাহলে উনি বাদ।
বাদ।
তো আপনারা খেলা বুঝছেন তো, যার হাতে যা ফাটবে সে বাদ।
হ্যাঁ,
তো আমাদের যে খেলা চলতেছে এটা হলো বেলুন,
পড়ে গেলে পড়ে গেল বাদ।
যার কাছ থেকে পড়ে যাবে সে বাদ, মানে ধরতে যায় সে ধরতে পারলো না, সে পড়ে যাবে বাদ। ক্লিয়ার তো?
হ্যাঁ।
তো আপনার নাম কি?
মোহাম্মদ আকরাম হোসেন।
আকরাম হোসেন। তো খেলা বুঝছেন?
হ্যাঁ বুঝছি ইনশাল্লাহ।
পারা যাবি তো ইনশাআল্লাহ। তারপরে নাম কি?
নান্টু।
নান্টু।
হুম।
কি পারা যাবি তো?
ইনশাল্লাহ।
খেলা বোঝা হয়েছে?
হুম।
নাম কি?
হৃদয়।
হৃদয়। পারা যাবি ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখি চেষ্টা করি।
না, নাম কি?
রুবেল।
রুবেল। পারা যাবি তো?
ইনশাল্লাহ।
আপনার নাম?
আইজুদ্দিন।
তাইজুদ্দিন। পারা যাবি তো?
চেষ্টা করে দেখি পারি নাকি।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
আফজাল।
পারা যাবি তো?
ইনশাল্লাহ।
তাহলে আমরা খেলা শুরু করে দিই। বাঁশি যখন ফু দিব তখন আপনারা
কোনখানে যাবে?
ডান দিয়ে দেন, যেভাবে দিবেন, যার হাত থেকে। আপনারা একটু কথা বলেন না, কেউ কথা বলেন না,
খেলা দেখো খালি।
কথা হবে না। আপনারা যার হাতে যা থাকবে সে ডিসকোয়ালিফাই। রেডি তো? খেলার জন্য প্রস্তুত? রেডি ক্যামেরাম্যান?
কতক্ষণ রাখতে হাতে?
সেঙ্গাতে খালি ঘুরবে, আপনার কাছে দিলেন, আপনার একজনের কাছে, মানে এভাবে খালি দিতে থাকা লাগবে। রেডি? দেখা যাক আজকে যে খেলা প্রতিযোগিতা চলতেছে, এই খেলাতে যার হাত থেকে বেলুন ফাটিয়ে যাবে সে কিন্তু বাদ। আর একটু জোরে জোরে হাত চালানো লাগবে, আরো জোরে, হ্যাঁ এইভাবে চেঙ্গা দেওয়া লাগবে জোরে, যেন একজন আর একজন একজন এভাবে বাদ দিতে পারেন। জোরে জোরে ফার্স্ট জোরে লাগবে, হ্যাঁ ডিসকোয়ালিফাই। আপনারা একটু আসবেন, মানে একটু ফাঁকা হয়ে সরে যান। হ্যাঁ রুবেল একটু সরে। হুম, হ্যাঁ রেডি? বাসে তো দিলে রেডি? হ্যাঁ রেডি, চলো। জোরে জোরে চলবে, জোরে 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 দেওয়া লাগবে। হ্যাঁ
স্পিড বাড়াও।
জোরে চলো চলো, জোরে জোরে দেওয়া লাগবে, জোরে জোরে। যার কাছে থেকে যাবে সে ভাত দেওয়া লাগবে জোরে জোরে।
কি হয় গেল খেলা? রেডি? মানে হাত সোজা দিবেন, অন্য জায়গায় কেউ করে দিবেন না, হাত সোজা দিবেন।
একটু হাত তালি দেন সবাই।
তালি দেন গো, তালি হবে খেলার মাঝে মাঝে তালি দিবেন, তালি জোরে জোরে। কে পাই জোরে দেওয়া লাগবে, জোরে জোরে।
একবারে মাপ করে এই সময় দেবো।
হাত সোজা দিবেন, অন্য জায়গায় দিয়ে না, হাত সোজা। রেডি রেডি, চলো চলো দেখা যাক। তিনজন আছে প্রতিযোগী, তিনজনের মধ্যে কে পারে?
আমি তো মাপে চাই মাপে।
যাকে এখন বিস্কুট লেখা কত, দশ প্লেট বিস্কুট লেখা। এখন তো আজকে আমাদের ছয়জন প্রতিযোগিতার মধ্যে চারজনা আউট হয়ে গেছে, আর আছে দুজনা।
মাপ মতো মাপ।
দুজনের মধ্যে দেখা যাক কে পারাবে আজকে। কি খেলা, খেলা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে খেলা।
খেলা মজা আছে তো? রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, জোরে জোরে দেওয়া লাগবে। তো আমরা ছয়জনের মধ্যে একজনের পেয়ে গেছি ফার্স্ট প্রতিযোগী। তো ফার্স্ট প্রতিযোগীর মধ্যে দেখা যাক।
দিতার জন্য
তো আমরা আজকে একটা লটারি থাকবে, লটারির মধ্যে দেখা যাক কি পাই। এখানে আমাদের লটারি হবে, ছয় জনের মধ্যে আমরা পাইছি একজনা, একজনের ফার্স্ট, একজনের সেকেন্ড নিব আমরা। সেকেন্ডের জন্য সান্ত্বনামূলক পুরস্কার থাকবে, আর ফার্স্ট যে তার জন্য আছে। এদিকে আসেন, হ্যাঁ একটা উঠান এখান থেকে, দেখা যাক কি পাওয়া যায়। আজ ফার্স্ট রেড আছে, এটাতে দিয়ে আছে জুস আছে, আড়াইশো মিলি জুস। তালি হোক একটা, সবাই একটা তালি দেন জুস। জুস দিয়ে দেন।
মুরব্বী মানুষ, এর লাগি ফলের রস।
ফলের রস খাওয়া মানুষকে।
তো কিরকম লাগছে খেলে?
ভালো লাগছে।
এরকম খেলা খেলছেন আগে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে? সবাই একটু তালি দেন। হ্যাঁ, এরকম তালি দিবেন, মজা হবে খেলা।